হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি একটি জন্মদিনের ব্লগ নিয়ে। তো এখানে মা পায়েস রান্না করছে। জন্মদিনটি আসলে কার সেটা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো আমি এখানে রান্না করে নিয়েছি, তো ভাত করে নিয়েছি, শাক ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, এখানে পটলের তরকারি, ডাল, পাঁপড় ভাজা আর মাছ ভেজে নিচ্ছি আর মাংসটা করে নেব।
হয়ে গেছে। এখানে আছে শাক ভাজা, বড়ি ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পটলের তরকারি, ডাল আর আছে পাঁপড় ভাজা। মাছ ভেজে নিচ্ছে। মাংসটা করতে
কারণ আমার বর আর দেওরের জন্মদিন একসঙ্গে পালন হয়, ওরা একই মাসে হয়েছে তার জন্য। তো এখানে মা ওদেরকে আশীর্বাদ করে নিচ্ছে। যে দেখুন, প্রথমে বড় ছেলেকে করে নিল, তারপরে এবার ছোট ছেলেকে। আমাদের মিষ্টুটা এখানে খুব দুষ্টুমি করছে, ওর বাবাকে আর জেঠুকে খুব জ্বালাতন করছে। মিষ্টু যেমন দুষ্টুমি করে, সেরকম ও একটা খুব মিষ্টি মেয়ে। আশীর্বাদ করা হয়ে গেছে, এবার পায়েস দেওয়া হবে। পায়েস দিয়ে দিল মা। আগে বড় ছেলে খাবে, তারপরে ছোট ছেলে খেতে পাবে। মা ওদেরকে একটুকু পায়েস খাইয়ে দিচ্ছে। আমাদের এই পায়েসটি খুব নিয়ম করে করা হয়। সকাল থেকে উপোস করে এই পায়েসটি মাকে রান্না করতে হয়। সকালে নিয়ম করে এই পায়েস মিষ্টিটি খাওয়ানো হয়, তারপরে দুপুরে ভাত দেওয়া হয়। পায়েস খাওয়ার পরে এবার আমি আমার বরকে একটি ছোট্ট উপহার দিলাম। আমি এটা অনলাইন থেকে কিনেছি। এটা হলো একটি স্মার্ট ওয়াচ। আমার এই ছোট্ট উপহারটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কার বাড়িতে এইভাবে জন্মদিন পালন করা হয় সেটাও কমেন্ট করে জানাবেন। ও ওটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এটা নয়েস কোম্পানির স্মার্ট ওয়াচ, এর দাম নিয়েছে বারোশো টাকা। আমার বর জন্মদিনে কোনো উপহারই নিতে চায় না, তো এই উপহারটি আমি ওকে না জানিয়েই অর্ডার দিয়েছিলাম, তাই ও আর না করতে পারেনি। এবার ঘড়িটি আমি ওর হাতে পরিয়ে দিচ্ছি। কেমন হয়েছে উপহারটি সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকালবেলা পায়েস খাওয়ার পর্ব শেষ, ফিরে আসছি দুপুরবেলায় ভাত খাওয়ার পর্বে। ভাত খাওয়ার পর্বে চলে এসেছি। মা এখানে ভাত সাজিয়ে নিয়ে চলে এসছে। আমি আগেই বলে দিয়েছিলাম কি কি রান্না করেছি, তাও আমি একবার বলে দিচ্ছি। এখানে আছে শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, পটলের তরকারি, মাছ ভাজা, ডাল, চিকেন কষা, চাটনি, পাঁপড়, স্যালাড আর মিষ্টি। এইগুলোই হলো আজকে জন্মদিনের মেনু। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমার দেওরকেও একইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।